আসসালামু আলাইকুম, System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমরা শুরু করব সপ্তম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন নমুনা কোশ্চেন। আমরা এখানে খ বিভাগটি নিয়ে আলোচনা করব। আর নর্মালি আমরা ভিডিওগুলো আমরা বোর্ডে আপলোড করে দিই, আমরা এখানে খ বিভাগটি নিয়ে আলোচনা করব। এখানে দেখেন বলছে যে একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল হলো এত, x square minus five x plus six, এর দৈর্ঘ্য প্রস্থ বলা আছে, মানে নির্ণয় করতে হবে। একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল এত বলা আছে, তাহলে আপনি জাস্ট এখান থেকে আপনি এটাকে মিডিল টার্ম করে দেন। এক নম্বর দিকে কী লিখবো আমরা, এখানে ক্ষেত্রফল লিখবো। ক্ষেত্রফলটা হলো কি আছে এখান থেকে যে x square minus five x minus six, middle term করলাম থ্রি এক্স মাইনাস ছয় ভেঙে তিন দুগুণ ছয়, এক্স কমন নিলাম x minus three, minus two common নিলাম এক্স মাইনাস থ্রি, দুটো কমন থেকে একটা কমন বসে গেল, বাকি আনকমনটা বসে গেল। তাহলে বড়টা হবে দৈর্ঘ্য, থ্রি হবে দৈর্ঘ্য, প্রস্থ হবে টু। ওকে, পরের কোশ্চেনটি, পাঁচ বিট ব্যবহার করে বাইনারিতে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। বৃহত্তম, তাহলে আমরা জানি পাঁচ বিট মানে পাঁচটা ওয়ান লিখবো বৃহত্তম, আর ক্ষুদ্রতম মানে পাঁচটা, মানে এক দিয়ে জাস্ট চারটা শূন্য লিখবো। পাঁচ বিট বলছেন, আমরা এক দিয়ে জাস্ট এ লিখবো আর এক দিয়ে চারটা শূন্য লিখবো। এই হলো বৃহত্তম আর ক্ষুদ্রতমের মধ্যে পার্থক্যটা, মানে জাস্ট মানটা। পরে কোশ্চেন আমাকে বলছে যে একটি বৃত্তাকার পার্কের ব্যাস হল ব্যাস ও পরিধির পার্থক্য, ব্যাস আর পরিধির পার্থক্য একশো, ব্যাসার্ধ কত? তাহলে ব্যাস আমরা ধরলাম আর, ব্যাসার্ধ আর ধরলাম, ব্যাস ধরলাম টু আর, কারণ ওর দ্বিগুণ হয়। পরিধি হলো টু পাই আর, পরিধি কত? টু পাই আর। ওকে, তাহলে প্রশ্ন মাপে আমি ছবিটা দেখাই। বলছে যে কোশ্চেনটা দেখেন কি বলছে যে ব্যাস আর পরিধির পার্থক্য, তাহলে ব্যাস হলো কত? টু আর, আর ব্যাসার্ধ কত? আর, এর পার্থক্যটা, তাহলে পরিধি কত? টু পাই আর। কার কার পার্থক্য? পরিধি আর ব্যাস। তাহলে two pi r minus two r equal to একশো। এখান থেকে আপনি two r two pi r two r two r common নিলেন, এখানে পাই থাকবে, এখানে ওয়ান থাকবে, কমন মানে ভাগ করা। টু পাই আর থেকে টু আর কমন গেলে পাই থাকবে এখানে এটা। এবার টু গুণ আছে, এখানে ভাগ করে দেন, টু গুণ ছিল টু ভাগ করে দেন, তাহলে একশো। তাহলে বা কিন্তু আর আর ছিল একটা আর, তাহলে জাস্ট টুটা ডান দিকে নিয়ে যান, তাহলে আর আর থাকবে এখানে, আর থাকবে, আর টু ডান দিক গেছে পঞ্চাশ হয়ে গেছে, তাহলে r into pi minus one সমান পঞ্চাশ, এটা কিন্তু আর, তাহলে r into pi minus one সমান হলো পঞ্চাশ। এখন আপনি জাস্ট কি করবেন, এই পাই মাইনাস ওয়ানটা এখানে নিচে ওই পাশে নিয়ে যাবেন, ভাগ করে দিবেন। তাহলে এখান থেকে কি হলো, তাহলে ওইখান ছিল লাইনটা আমার দেখাই দিই, ওখান ছিল হলো পাই মাইনাস ওয়ান আর ছিল R, R into pi minus one সমান কি ছিল পঞ্চাশ, R into pi minus one সমান ছিল পঞ্চাশ, তাহলে আর ইকুয়াল টু কি হবে পঞ্চাশ by pi minus one. Just ভাগ করে দেন, পাই মানটা three point one four one six আর লিখি না, মাইনাস ওয়ান বিয়োগ করে ভাগ, এটা থেকে বিয়োগ করবেন, ভাগ করে দেবেন, এটা অ্যান্সার। ঘ নাম্বারটি, একটি সমবৃত্তভূমিক বেলুনের আয়তন একশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার এবং ভূমির ক্ষেত্রফল হলে উচ্চতা কত? আমরা জানি সমবৃত্তভূমিক বেলুনের আয়তন সমান ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, কারণ আয়তন মানে তিনটা জিনিসের গুণফল, কিন্তু ক্ষেত্রফলের মধ্যে দুটো জিনিস আছে, বাকি উচ্চতা। তাহলে এখানে আয়তন বলা থাকে পঞ্চাশ, ওকে, আর বাকি হলো ভূমির ক্ষেত্রফলটা তিরিশ, উচ্চতা হলো চার সেমি। তাহলে উচ্চতা ইকুয়াল টু কী হবে? পরে একবারে আপনি ঘোরা লিখতে পারেন, যে মন চাইলে এটাকে বা লিখতে পারেন, বা এইটা বামে নিয়ে আসেন তিরিশ গুণ উচ্চতা, এটা বাম দিকে লেখেন তিরিশ গুণ উচ্চতা সমান কত একশো পঞ্চাশ। যখন সম্পূর্ণ মান বামে নিয়ে আসবেন তখন কিন্তু চেঞ্জ হবে না। তাহলে আপনি এই তিরিশ গুণ উচ্চতা বাম দিকে নিয়ে আসেন, একশো পঞ্চাশ ডান দিকে নেন, তাহলে এখন উচ্চতা সমান কি হবে একশো পঞ্চাশ ভাগ তিরিশ, তো কত হবে পাঁচ, কত হবে উচ্চতা পাঁচ সেন্টিমিটার। আবার দেখেন এটা হলো আমাকে বলা আছে একশো পঞ্চাশ আয়তন, আমরা অঙ্কটা দেখেন, হ্যাঁ, আর তিরিশ, তাহলে একশো পঞ্চাশ সমান তিরিশ ইন্টু উচ্চতা, বা এই পাশে বামে লেখেন, যখন চায় এটাকে পুরো মানটা বাম দিকে নিয়ে আসেন, তাহলে তিরিশ গুণ উচ্চতা সমান হলো একশো পঞ্চাশ, বা উচ্চতা সমান কি হবে একশো পঞ্চাশ ভাগ তিরিশ, তাহলে হলো পাঁচ, পাঁচ সেন্টিমিটার। পরের কোশ্চেনটি, দুইটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল চুয়াল্লিশ, দুটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল হলো চুয়াল্লিশ। ওকে, ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো। এই জায়গাটা বোঝার বিষয় আছে কিন্তু। দেখেন যদি আপনি একটা সংখ্যা ধরেন মন দিকে, একটা সংখ্যা ধরেন এক্স, আপনি জোড় ধরেন আর বিজোড় ধরেন, বাট এখানে বলছে বিজোড়, তাহলে বিজোড়টা ধরলেন এক্স, তাহলে পরের সংখ্যাটা এক্স প্লাস টু হবে। কেন হবে? সাপোজ এক্স ইকুয়াল আপনি ওয়ান ধরেন তো ওয়ান, তাহলে সাপোজ এক্স ইকুয়াল কিন্তু ওয়ান ধরলেন, তাহলে প্রথম সংখ্যাটা যদি ওয়ান হয় বিজোড় সংখ্যাটা, তাহলে ওয়ানের পরে থ্রি হবে কিন্তু, তাহলে ওয়ান থেকে থ্রি ডিফারেন্স কত? ডিফারেন্স হলো টু। তাহলে পরের মানটা যদি এক্স ধরলেন ওর সাথে টু যোগ করতে হবে। আবার বললাম একটা মান যদি ওয়ান ধরেন বিজোড় সংখ্যা ওয়ান, পরেরটা থ্রি, তাহলে এখানে এক্স ধরেন, এক্স মানে ওয়ান ধরুন বিজোড় সংখ্যা, তাহলে থ্রি কেমন হবে? এক্স এর লাগে টু যোগ করলে, কারণ ওয়ান থেকে থ্রি হয় ব্যবধানটা, তাহলে প্রথমটা এক্স, পরে এক্স এর ব্যবধানটা যোগ হবে, তো এই জন্য প্রথমটা ধরলাম এক্স, পরেরটা এক্স প্লাস টু। ওকে, তাহলে এখানে বলছে যে কি বলছে যে যোগফল, তাহলে দুটো যোগ করেন x plus x plus two equal চুয়াল্লিশ, বা two x plus two equal চুয়াল্লিশ, বা টু এক্স ইকুয়াল টু চুয়াল্লিশ থেকে দুই গেলে বিয়াল্লিশ বা একুশ। তাহলে আমরা চাচ্ছিল হলো ক্ষুদ্রতম, ছোট কোনটা ছিল এক্স, তার মানটা কত হলো একুশ। আশা করি বুঝতে পারছেন।
পরের কোশ্চেন, একটি আয়তাকার বাগানের পরিসীমা সত্তর, বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য সাত মিটার বেশি, বাগানের প্রস্থ নির্ণয় করো। ছয় নম্বরটা, তাহলে কি বলছে কোশ্চেনের মধ্যে আমাদের এখানে? কোশ্চেন বলছে হলো বাগানের পরিসীমা বলাস প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য সাত মিটার বেশি, নর্মালি দৈর্ঘ্য বেশি হবে স্বাভাবিক ক্ষেত্রে। তাহলে প্রস্থ ধরলাম এক্স, দৈর্ঘ্যটা হলো এক্স প্লাস সেভেন, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ মানে পরিসীমা, তাহলে দৈর্ঘ্য মানটা কত বসান এক্স, আগে দৈর্ঘ্যটা বসালে ভালো হতো, এটা এক্স প্লাস সেভেন লিখবেন, এবার লিখবেন টু ইন্টু আগে এক্স প্লাস সেভেন দৈর্ঘ্যটা, পরে লিখবেন প্রস্থটা, সমান হলো সত্তর। লিখলে কোনো সমস্যা নাই, পরে যোগ করে দিবেন। তাহলে এক্স এক্স টু এক্স, আর এখানে টু ওই দিক গেলে সত্তর, এখানে টু ওই দিক গেলে সত্তরকে যদি দুই দিয়ে ভাগ করে দেন কত হলো পঁয়ত্রিশ, সেই পঁয়ত্রিশ এখানে আসছে। এবার যোগ আছে ওদিকে গেলে বিয়োগ, পঁয়ত্রিশ সাত দিলে আঠাশ, আঠাশ দুই গুণ আছে ভাগ হয়ে গেল, আঠাশকে দুই ভাগ করলে কত হবে চোদ্দ, তাহলে এক্স ইকুয়াল টু চোদ্দ। দেখেন অঙ্কটা বুঝছেন কিনা। তাহলে এই হলো আমাদের চাচ্ছিল কি বলেন তো, চাচ্ছিল আমাদেরকে হলো বাগানটির প্রস্থ কত, তাহলে এই হলো বাগানটির প্রস্থ কত চোদ্দ। আশা করি বুঝতে পারছেন। পরের কোশ্চেনটি, এবিসিডি রম্বসের এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরকে অবিচ্ছেদ করে, এওবি কোণ হলো four x minus six, C O D কোণ এটা, এক্স এর মানটা কত? দেখেন আমরা একটা এখানে একটা এ ছবি আঁকছি রম্বসের এবিসিডি, এখানে দেখেন কি হচ্ছে, এখানে কোণ বলে দিচ্ছে এওবি আর সিওডি, খুব খেয়াল, এখানে কোণ বলছে কি এওবি আর সিওডি, তার মানে এওবি এই কোণটা বলে দিচ্ছে আর এই কোণটা বলে দিচ্ছে, মানে আমি যদি এটা রম্বস, এটা রম্বস আঁকি এ বি সি ডি, তাহলে এ ও বি কোণ এটা, এর উল্টা হলো সিও ডি কোণ, দেখছেন উল্টা, এ ও বির উল্টা সি, এবং এই কোণটা সমান, এই কোণটা কি সমান, তাহলে এটা এই জন্য কিন্তু ওরাই বলে দিচ্ছে এ ও বি, যে এ ও বি আর সিওডির মান দিছে। তাহলে আমরা জানি রম্বসের বিপরীত কোণগুলা সমান, তাহলে এ ও বি সমান সিওডি, এ ও বি সমান কি হবে সিওডি। এখান থেকে আপনি এ ও বির মানটা বসান, ফোর এক্স মাইনাস সিক্স বলা আছে এখানে, এই যে, আর এটা বলা আছে এখানে, তো সমান, তাহলে এখান থেকে ব্র্যাকেট দেওয়ার দরকার নেই। এখন এক্স গুলো বামে নিয়ে আসেন চলকগুলো, তাহলে ফোর এক্স আর থ্রি থ্রি ফোর এক্স বামে আছে, থ্রি এক্স বামে নিয়ে আসেন, তাহলে ফোর এক্স থেকে থ্রি এক্স গেলে কি থাকবে এক্স থাকবে, আর এখান ছিল সাত, এখান ষোলো ডান দিকে যাবে, মাইনাস ষোলো গেলে এটা সতেরো, এক্স ইকুয়াল টু তেইশ, চার ছিল কি এক্স এর মানটা। এই হলো আমাদের অ্যান্সারটি।
জ নম্বর, একটি সামান্তরিকের কর্ণের দৈর্ঘ্য সাত মিটার, একটি সামান্তরিকের কর্ণের দৈর্ঘ্য কি বলছে এখানে সাত সেন্টিমিটার, বিপরীত শীর্ষ থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য পাঁচ, ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখান থেকে একটা সামান্তরিক আঁকছি, সামান্তরিকের কর্ণের দৈর্ঘ্য সাত, সামান্তরিক কি বলছে কর্ণের দৈর্ঘ্যটা সাত বলছে এখানে, তার মানে এখানে এটা হলো সামান্তরিক, এটা হলো কর্ণ, এটা সাত, আর তার বিপরীত বাহুর উপর থেকে তার উপর লম্বটা পাঁচ, ঠিক আছে। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল কি হবে এটা বোঝাই দেয় একটু আপনাকে। দেখেন একটা সামান্তরিক আঁকছেন, এ সামান্তরিক একটা কর্ণ, একটা একটা এটা মনে করেন সামান্তরিক, একটা রম্বস আঁকেন। দেখেন রম্বসের এই কর্ণ কিন্তু লম্ব, এটা কিন্তু লম্ব, এটা লম্ব, এই জন্য কিন্তু half D one D two হয় ক্ষেত্রফলটা। কিন্তু এই যে সামান্তরিকের এই কর্ণ কিন্তু লম্ব না, এই জন্য উচ্চতা আঁকতে হয়, উচ্চতা কি আঁকতে হয়, এই জন্য এর ক্ষেত্রফল হাফ কিন্তু কর্ণ হলো একটা ডি ওয়ান আর বাকিটা উচ্চতা এইচ। এরকম মোট এই একটা ক্ষেত্রফল একটা মোট দুইটা, তাই টু গুণ করে দেওয়া হয়, একটু কাটা, এই জন্য ডি ওয়ান ইন্টু এইচ হয়। এর কি হয় ডি এন ইন্টু এইচ। তাহলে সামান্তরিক ক্ষেত্রফল আমরা এভাবে না লিখে ডিএ লিখতে পারবো, এভাবে তো করলাম সমস্যা নেই, সামান্তরিক বলছে কিন্তু আমি ডিএ লিখতে পারবেন, এটা লেখালেখি দরকার নেই। চাচ্ছি দেখি কোশ্চেন কি হচ্ছে, আপনি এটা লিখছেন সমস্যা নেই, এটা দিলেন টু ইন্টু হাফ, দরকার এটা দরকার নেই, আপনি ডিরেক্ট লেখেন সাত গুণ পাঁচ, কারণ সামান্তরিকের ক্ষেত্রফল হলো ভূমি ইন্টু উচ্চতা, এখানে ভূমি হবে এটা, এটা উচ্চতা, লেখার দরকার নেই, এটা হাফ লেখার দরকার নেই, ভূমি গুণ উচ্চতা শেষ। কারণ সামান্তরিক ক্ষেত্রফল হলো ভূমি গুণ উচ্চতা, এটা ভূমি, এটা এটা উচ্চতা, শেষ অঙ্ক। পরেরটি, একটি ঘন আকৃতি বাক্সের ধার হলো ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার, এর সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে একটা জিনিস মনে রাখবেন, ঘনবস্তু মানে দেখেন নর্মালি সমগ্র তলের ক্ষেত্রফল two into A B plus BC plus C. এখন যদি ঘনবস্তু হয় সবগুলো একই হয়ে যায়, সবগুলো কি একই, এই ঘনবস্তু মানে এরকম ঘনবস্তু, সবগুলো মান একই, সবগুলো মান একই হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই টু বসে গেল, সবগুলো এ দেন, তাহলে এ গুণ এ প্লাস বি, সবগুলো এ গুণ এ, সবগুলো এ গুণ এ, তাহলে এখান থেকে টু বসে গেল, এখানে স্কোয়ার স্কোয়ার স্কোয়ার, তাহলে টু ইন্টু থ্রি স্কোয়ার, সেখান থেকে আসে সিক্স স্কোয়ার। এই ঘনবস্তু সমগ্র তলের ক্ষেত্রফল, ঘনবস্তু কিন্তু, আর অন্য ক্ষেত্রে এটা হতো, তাহলে সিক্স স্কোয়ার লিখে যাচ্ছে, এর মানটা এ সমান ধরলাম আর সিক্স স্কোয়ার জাস্ট এই মানটা বসাই দেন, গুণ করলে এটা এটা হয়ে যাবে। পরে কোশ্চেনটি, এই সমীকরণটির মূলগুলো নির্ণয় করো। অনেক এই যে একটা ম্যাথ মিডিল টার্ম করলাম, এখন একটা জিনিস খেয়াল করবেন, এই যে দুই আছে কিন্তু দুই আর দশ, তাহলে বিশ ভেঙে কিন্তু আপনাকে বানাইতে হবে এটা, তাহলে দুই গুণ দশ তার মানে বিশ, তার মানে বিশ ভেঙে কিন্তু আপনাকে এক বানাইতে হবে, তাহলে পাঁচ চার বিশ, পাঁচ গুণ চার, তাহলে ফাইভ এক্স আর ফোর এক্স, যেহেতু বড় মানটা প্লাস, তাহলে plus five x minus four x, আর এখানে দশ বসে গেল। এই দশ দুগুণ বিশ, মনে মনে বিশ ধরে বিশটাকে ভেঙে এক বানাইতে হবে, তাহলে পাঁচ চার বিশ। এখন এক্স কমন নিলাম, তাহলে টু এক্স প্লাস ফাইভ থাকবে, আর ফোর এক্স মাইনাস টেন থেকে মাইনাস টু কমন নিলাম, তাহলে টু এক্স প্লাস ফাইভ হবে। দুটো কমন থেকে একটা কমন বসছে, বাকি আনকমনটা বসে গেছে। এখন দেখেন হয় এটা সমান জিরো একবার অথবা এটা সমান জিরো একবার, তাহলে টু এক্স প্লাস ফাইভ সমান জিরো অথবা এটা সমান জিরো, তাহলে টু এক্স প্লাস ফাইভ সমান জিরো বা two x equal minus five, x equal to minus five by two, আর এখানে x equal to x x minus two সমান জিরো এক্স। তাহলে সমীকরণের বলছে কি দেখেন কোশ্চেনের মধ্যে মূলগুলো, এই যে মানগুলোকে মূল বলে, তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো মূলগুলোর জন্য, তাহলে এক্স ইকুয়াল লিখতে পারবেন two comma minus five by two, two comma minus five by, এই হলো আমার সমীকরণের মূল। পরের কোশ্চেনটি, এই দুটির গসাগু নির্ণয় করো। গসাগু অনেক ইজি একটা ম্যাথ, ওইটা বাদ গেল। যে অবিচ্ছিন্ন উপাত্ত থেকে গণসংখ্যা নিবেশন তৈরি করতে গেলে কোন ধাপ অনুসরণ করতে হবে, এই ধাপগুলো কী হবে? প্রথম পরিসর নির্ণয়, পরে শ্রেণী ব্যাপ্তি, পরে শ্রেণী সংখ্যা, পরে গণসংখ্যা নির্ণয়, এই ধাপগুলো অবলম্বন করতে হবে। পরে কোশ্চেনটি যে এখানে দেওয়া আছে গসাগু নির্ণয় করো, এই যে একটা ম্যাথ, তাহলে x square minus three x, তাহলে এখানে এক্স কমান নিব x minus three, x square minus nine, এটাকে x square minus b square করবো, a plus b minus b, তাহলে গসাগু কী হবে? কমন আছে কোনটা? এক্স মাইনাস থ্রি, ওটা অ্যান্সার। লাস্ট কোশ্চেনটি, এটার মধ্যে আমাকে বলছে যে উপরের কার্ডগুলো পর্যবেক্ষণ করে প্রাপ্ত সংখ্যাগুলোকে দশমিক সংখ্যা বাইনারি সংখ্যা রূপান্তর করো, দশমিক আর বাইনারি। এখন দেখেন এটা কাটা, তাহলে বাকি মানটা আছে, তাহলে আপনি না গুনে বুঝেন, প্রথমটা হলো, প্রথম হবে কি আছে দেখেন চেক করে, প্রথম হবে একটা, এটা বক্স ছিল এখানে বক্স, একটা, পরে হবে দুইটা, প্রথমে একটা, পরে দুইটা, পরে চারটা, পরে আটটা, পরে ষোলোটা। প্রথম হবে কয়টা? একটা, পরে দুইটা, পরে হবে চারটা, পরে হবে আটটা, পরে হবে ষোলোটা। আপনার আটটা কাটা আছে, এই প্রত্যেকটা ঘর আলাদা, কিন্তু এই প্রত্যেকটা ঘর আলাদা, আট ঘর কাটা আছে, তাহলে ষোলো আর চার বিশ আর দুই বাইশ এক তেইশ, শুধু আটের ঘরটা কাটা, তাহলে আছে কোনটা? কারণ ষোলো, আটের ঘরটা কাটা আছে, তাহলে আছে হলো আপনার ষোলো, এটা কাটা বিশ বাইশ এক তেইশ, তাহলে এটা কার হবে? তেইশের দশমিক তেইশ, দশমিক হবে তেইশ। আর বাইনারি তেইশের বাইনারি কীভাবে করে? তেইশ মানে কি দেখেন এক দুই চার আট ষোলো, আর লাগবে না, ষোলো আর চার বিশ আর দুই বাইশ আর এক তেইশ, যে কটা লাগছে সেটা ওয়ান, বাকিটা জিরো, আট লাগে নাই, তাহলে এক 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 জিরো এক, যে কটা লাগবে তাকে আপনি কি লিখবেন? ওয়ান লিখবেন, আর যাকে লাগে নাই তাকে জিরো লিখবেন, তাহলে আট লাগে নাই, এটা বাইনারি, এটা one zero double one triple one. এই হলো আমাদের খ বিভাগের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।